সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে গত সোমবার হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশ শাখার শীর্ষ জেনারেল সহ তেরো জন নিহত হন। মূলত এরপর থেকেই উত্তেজনা তৈরি হয় পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। ইরানি জেনারেল হত্যার এক সপ্তাহের মধ্যেই দখলদার ইসরায়েলে টানা পাঁচ ঘণ্টা ব্যাপী তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। যদিও এতে অবৈধ দখলদারদের বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করেছে ইহুদিবাদী এই রাষ্ট্রটি। তবে এটিকে বিজয় হিসেবে দেখছেন মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর দেশ ইরান। অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তির দিক দিয়ে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে ইসরায়েল ও ইরান। সর্বাধুনিক অস্ত্র ও প্রযুক্তির দিক থেকে ইসরায়েল বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। সাম্প্রতিক বছরগুলোতে ইরানও সামরিক প্রযুক্তিতে অনেক দূর এগিয়েছে। সামরিক সক্ষমতায় কোন দেশ কোন অবস্থানে রয়েছে তার পরিসংখ্যান তুলে ধরেছে global fire power website. Fire power সূচকে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে ইরান। দেশটিতে নিয়মিত সেনা সদস্যের সংখ্যা যেখানে এগারো লাখ আশি হাজার, সেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার। সৈন্য সংখ্যায় এগিয়ে থাকলেও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পিছিয়ে রয়েছে ইরান। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর দখলদারদের রয়েছে ছয়শো বারোটি সামরিক বিমান। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান রয়েছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের দুশো একচল্লিশটি। হামলায় ব্যবহৃত যুদ্ধ বিমানের সংখ্যা ইরানের যেখানে রয়েছে তেইশটি আর সেখানে ইসরায়েলের রয়েছে উনচল্লিশটি। ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের আছে একশো পঞ্চান্নটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের রয়েছে একশো ছেচল্লিশটি। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা মাত্র তেরোটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে রয়েছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্কের সংখ্যা এক হাজার তিনশো সত্তরটি আর ইরানের এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান রয়েছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারির সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। অন্যদিকে ইসরায়েলের এদিক থেকে রয়েছে ছয়শো পঞ্চাশটি এবং রকেট আর্টিলারির সংখ্যা মাত্র একশো পঞ্চাশটি।
গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, নৌবাহিনীর শক্তির দিক দিয়েও এগিয়ে রয়েছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধ জাহাজ রয়েছে, যেখানে সাতটি ফ্রিগেট এবং টহল জাহাজ রয়েছে একুশটি। অপরদিকে ইসরায়েলের যুদ্ধ জাহাজের সংখ্যা সাতষট্টিটি। এর মধ্যে টহল জাহাজ পঁয়তাল্লিশটি থাকলেও কোনো ফ্রিগেট নেই অবৈধ এই রাষ্ট্রটির। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির উনিশটি সাবমেরিনের বিপরীতে ইসরায়েলের সাবমেরিন সংখ্যা মাত্র পাঁচটি। পারমাণবিক শক্তির দিক দিয়ে ইরান থেকে এগিয়ে রয়েছে আরবের বুকে জোরপূর্বক অবস্থান করা ইহুদি রাষ্ট্রের। ইসরায়েল পারমাণবিক শক্তি অর্জন করলেও এসআইপিআরআই এর সবশেষ তথ্য বলছে, ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে কখনোই ছিল না পারমাণবিক অস্ত্র। ফখরুল ইসলাম, যুগান্তর।